আসসালামু আলাইকুম। আচ্ছা, ইয়ে আছে ওই যে Striker one twenty five area সামনের হাইড্রোলিকের ব্রেক প্যাড।
খবর খবর এই যে
হ্যাঁ, কী অবস্থা?
তো ভাই কি খবর বলো?
এই ব্রেক শো কেমন হবে এটা?
সব ভালো, সব ভালো।
হ্যাঁ, ভালো না? ভালো হলে বলো, না মন্দ হলে বলো।
মন্দ হলে তো বলবো না, আপনি ভালো হলে বলবো না, মন্দ হলে বলবো না।
মন্দ হলে যা ফেরত দিব।
আপনি লেস আমি লাগা দেবো।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো গাইজ, আমার বাইকের হচ্ছে হাইড্রোলিকের প্রবলেম, দেন হাইড্রোলিকটা ক্ষয় হয়ে গেছে, আর হাইড্রোলিকটা খুব হার্ড, মানে ব্রেক করতে প্রচণ্ড পরিমাণে হার্ড হচ্ছে। তো আর কি আজকে যাচ্ছে হচ্ছে কানপাড়ায়, দেন হাইড্রোলিকটা চেঞ্জ করব, সামনে যেই ব্রেক প্যাড আছে সেগুলা, আর টুকটাক কিছু কাজ করব। ওইদিকে জয়নাল ওয়েট করতেছে, তো চলেন বেরিয়ে পড়ি। তো গাইজ, বাড়ানোর কথা ছিল হচ্ছে জুমার নামাজের পরে, দেন জয়নাল আর কি এস এম এস দিছে মেসেঞ্জারে, তো আর কি ফলো করি নাই। দেন আমি আবার ফোন দিছি হচ্ছে পাঁচটার দিকে। দেন পাঁচটার দিকে মানে শীতের দিন আর কি, মানে বেলা শেষ পর্যায়ে আর কি, কারণ মাগরিবের আজান দিয়ে দেয় দেখা যাচ্ছে পাঁচটা পঁয়ত্রিশে এখন। তো যাই হোক, আধা ঘন্টার মতো বেলা আছে, মানে আধা ঘন্টাও বেলা নাই। তো প্রতিদিন আমি তো ওয়েট করি, আজকেও জয়নাল ওয়েট করছে। আর এখন আসি হচ্ছে ফলিয়ার বিলে। দেন রাস্তাঘাটে কিন্তু তেমন একটা গাড়ি ঘোড়া নাই, অনেকটাই ফাঁকা, আর হালকা হালকা শীত করতেছে অনেক। আর এই জায়গাতে কিন্তু এক সময় অনেক মানুষ হতো প্রথম প্রথম, আর এখন তেমন একটা মানুষজন নাই। দেখেন শুক্রবারের দিন, তারপরেও কিন্তু মানুষজন নাই, দুই একটা। তো ফার্স্ট অফ অল আগে যাবো হচ্ছে কানপাড়া বাজারে গিয়ে আর কি চা খাবো, দেন তারপরে আর কি বাইক সারবো। সামনে এটা হলো কানপড়া বাজার, আর এইটা হলো কলেজ মোড়। দেন এখান থেকে আর কি ডান দিক দিয়ে যাইতে হবে, ডান দিক দিয়ে এই পাশে দেন চা খাবো, দিয়ে তারপরে আর কি বাইকের বাদ বাকি কাজগুলো করাবো। আর এই দোকানটাতে প্রচুর পরিমাণে ভিড়, মানে এত লোক চা খাইতে আসে। নাম গাড়ি একবার উপরে তুলে দিব, না নিচেই থবো, না গাড়ির পাশে রাখি দোষ না, হ্যাঁ এখানেই রাখি।
ইয়া করবো, গাড়ির হাইড্রোলিকের ব্রেক শো চেঞ্জ করবো। আগে চা খেলি, চ ওই ওখানে দাঁড়া থেকে চা খেতে তারপরে যাবো। তো না ভিতরে যাবি না ভিতরে বসবি? দোস্ত চা বলেছিস? দোস্ত আগে আমি দেখে আসি। আসসালামু আলাইকুম। ইয়ে আছে ওই যে Striker one twenty five area, সামনের হাইড্রোলিকের brake pad,
হাইড্রোলিকের
brake pad Striker one twenty ফাইভের সামনের ওই যে নীল কালার, হ্যাঁ হ্যাঁ ব্রেক শো।
হ্যাঁ কি ব্রেক শো নাকি?
কত এটা? তিনশো পঞ্চাশ। একটু কমানো যায় না? কমানো যাবে কি?
বিশ টাকা দাও, দুশো বিশ টাকা,
কত?
দুশো বিশ।
তিনশো বিশ না চানি ভাই, সাড়ে তিনশো চানি, দুইশো বিশ টাকা, আড়াইশো টাকা চাচ্ছিলাম।
এটা কি নর্মালটা নাকি?
না না ভালো এটা,
মানে যেটা আর কি চেঞ্জ করবে, এটা কিছুদিন হয়েছে চেঞ্জ করছি, কিন্তু খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে গেছে একেবারে।
এটা এটা খুব ভালো মাল এটা ভাইয়া, এটা অত্যন্ত ভালো মাল কিন্তু এটা। আর বেশি যাবে
দুইশোতে দেওয়া যাবে না?
দুইশো দিলে কিন্তু থাকবে না, দেওয়া যাবে না তাও না। এটা যেটা তোমার যে টিভিএস প্যাকেটে যেটা পাওয়া যায় না, তার সাথে অনেক উন্নত। আমরা বেশি অভিজ্ঞতা সেটাই বলি।
তো ইয়া করেন দশ রাখেন দোস্ত, দুইশো ধরলো, দুইশো দশ লাস্টে এসে।
এটি ভালোটা,
এখন কি জানি
ভালোটা কি? হ্যাঁ
কেন বলছে যে টিভিএসের যেটা অরিজিনাল ওইটা থেকে বলছে যে এটা ভালো হবে, সমস্যা নেই।
হ্যাঁ,
হুম,
বুঝলে তোমার কাজ।
সুজনের কাছ থেকে লাগা নেব। আচ্ছা ওর কাছে ফোন দিই, খোলা আছে নাকি সুমনের কাছে? সুমন না সুজন কি নামে যেন সেভ দেওয়া আছে এটা তো, Suman, S S U M Suman, S U J Sujan maker. যদি ওখানে খোলা না থাকে তাহলে এখান থেকে চেঞ্জ করে একবার চলে যাবো। হ্যাঁ সুজন, এই হাফিজুর গো কই আছো? দোকানে আছো নাকি? দোকান বন্ধ? ও তাই, ওই ব্রেক শোটা চেঞ্জ করতাম তো ওই জন্যে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো চ এই পার থেকে এর কাছ থেকে করে নেওয়া লাগবে, এখান থেকে করে নেওয়া লাগবে। সুজনের দোকান বন্ধ। সুমন লা আমার হাতে সুজন দিয়ে সেভ করা আছে। হ্যাঁ তো চ ওই ওই যে বিপ্লব ভাইয়ের দোকান, ওই যে ওই পাড়াটাই। হ্যাঁ কি অবস্থা?
তো ভাই কি খবর বলো?
এই ব্রেক শো কেমন হবে এটা?
সব ভালো, সব ভালো।
হ্যাঁ ভালো না, ভালো হলে বলো, না মন্দ হলে বলো।
মন্দ হলে তো বলবো না, আপনি ভালো হলে বলবো, মন্দ হলে লাভ বলবো না।
মন্দ হলে যা ফেরত দিব,
আপনি লেস পেন আমি লাগা দেবো।
মন্দ হলে লিয়া যা ফেরত দিব।
মন্দ হলে বলবো না, ভালো হলে বলবো।
একটু চালা দেখো তো, ব্রেকটা হার্ড। এখন এই অয়েল চেঞ্জ করা লাগবে নাকি মাস্টার সিলিন্ডারের?
এখনই কম করেছে, খরচ মরচ করে খরচ মরচ করে দশ হাজার টাকা লিখতে পারবে না করে।
খারাপ হলে বলা হবে না,
না
এটা একটা কথা। বিপ্লব ভাই, এটা হচ্ছে অয়েলের দাম কত? এই ইয়ার মাস্টার সিলিন্ডারের অয়েল কত? পঞ্চাশ। এটা কি বোতলই পাওয়া যায় না এমনি বড় বোতল থেকে ঢালা লাগে?
তাহলে একবার অয়েলটা চেঞ্জ করে দেন।
ওয়েল তো ওটি দিয়ে দিলেই হবে, আগের ওয়েল নাই।
আগের অয়েল আছে, অয়েল তো মনে হচ্ছে কিছু কম, মানে আগে যে পরিমাণে দেখা যেত তো এখন একটু কম দেখা যাচ্ছে।
নতুনটা লাগাই বেরশো লাগাচ্ছি তো নাকি?
হাইড্রোলিকের একটা ইয়া দিয়েন তো, হাইড্রোলিকের অয়েল। হুম,
ঠান্ডা লাগে তোমার, খানা লাগছে কালকে আমার খানা লাগছে ওরে বিকালে গাওয়াতে ভাত খেয়ে গাড়ি চালায় ওরে ঠান্ডা রে ভাই।
কয় টাকা?
আলু ধও আলু ধও ধুলেই তো খাবো। পঞ্চাশ টাকা রে ভাই।
ওই ওটার কতখানি অয়েল আছে ওই বোতলটা দিয়ে দাও,
এই স্বাধীন,
পরে যদি লাগে তাহলে ওইটা থেকে চেঞ্জ করে দেওয়া যাবে।
স্বাধীন,
কয় টাকা দিব?
আমার দেড়শো টাকা দেন ভাই। স্বাধীন
দেড়শো টাকা বেশি হবে না? এই একশো টাকা দিলে হবে না?
ভাই, একশো টাকা দিলে হবে না, অনেকক্ষণ খাটা লাগবে আমার।
একশো টাকা দিলে তো হবে। কেন? এই
আমার তো লাগবে না, আপনারা কিনে কিনে।
দোষ চ কামকে ধর।
আমার কাছে এই দোকান করার পরে।